হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা চলে এসেছি মামাবাড়ি, প্রায় দুপুর সাড়ে বারোটা বেজে গেছিলো। এই খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এই বিকাল হয়ে গেছে। দেখো ওয়েদারটা দেখো, বৃষ্টি হবে, কত সুন্দর দেখতে পাচ্ছ ওয়েদারটা দেখো কি দারুণ বিকেলের ওয়েদার। আর এই মানে বৃষ্টি নামবো নামবো, তো ভাবলাম এত সুন্দর একটা ওয়েদার, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা করে নিলাম। দেখো কি জোরে বৃষ্টি, দেখো বন্ধুরা, এই দেখো দেখো বন্ধুরা বৃষ্টি হয়ে গেছে, থেমে গেছে, থামছে আর হচ্ছে। তারপর বৃষ্টির পর ওয়েদারটা দেখো এত সুন্দর লাগছে। ওই যে আমার মা গল্প করছে। বৃষ্টিটা থেমেছে, তো আমি আর মা বেরিয়েছি একটু। আসলে মায়ের ফোনটা একটু ওপরের যে গ্লাসটা যে ভেঙে গেছে, তো ওইটাই ঠিক করাতে নিয়ে গেছিলাম। মা দিয়ে এসেছিলো সকালে। তো বিকালবেলা আমি আর মা বেরিয়েছি, ওই যে মা কথা বলছে একজনের সাথে গ্রামে, তো নিতে যাচ্ছি ফোনটা। বৃষ্টিতে রাস্তার অবস্থা দেখো বন্ধুরা, কি অবস্থা, মানে ঠিকঠাক ভিডিওটাও করতে পারিনি, একটু এধার ওধার হলে ব্যাস একটা ধপাস। আর ওয়েদারটা দেখো, রাস্তার অবস্থা। বন্ধুরা কি অবস্থা রাস্তার, একটুখানি বৃষ্টি হয়েছে, কি বলবো অবস্থা। এই যে মায়ের ফোনটা সারাতে দেওয়া ছিল, তো ওইটাই আনতে যাচ্ছি। এই দেখো এখানে একটা মন্দির, তো এই মন্দির ভিডিওটা করা হয়ে গেছে, তো তোমরা যদি পারো তো অবশ্যই দেখো। এই যে এই মন্দিরটা, রাধাকৃষ্ণ মন্দির, রাধা মাধবের মন্দিরটা অনেক আগে ভিডিওটা করা আছে, যদি পারো তো দেখো। চলো দোকানে যাই মায়ের ফোনটা নিতে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না গ্রামের ইয়ে, সুন্দর দৃশ্য, মনোরম। দেখো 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 বন্ধুরা, ফোনটা নিতে এসেছি, মা ফোনটা নিচ্ছে আর আমি ভিডিও করছি, এই দেখো। তো চলো বন্ধুরা, মায়ের ফোন নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। চলো। এই যে বন্ধুরা, তো একটু মিষ্টি নিতে এসেছি মিষ্টির দোকানে। রাস্তাঘাটের যা অবস্থা দেখেছো, এই দেখো কি অবস্থা, একটুখানি বৃষ্টিতে মানে সন্ধ্যা হয়ে গেছে, সে কখন বেরিয়েছি। তো চলো যাই।
নেই তো কিছু সন্দেশ সেরকম নেই তো।
সেবার যে সন্ধ্যের কালাকাতটা নিয়েছিলাম ওটা নেই,
নাই, আজকে নেই।
দেখতে পাচ্ছ বন্ধুরা কাঁঠাল, ওই দেখো কাঁঠাল।
এই দেখো টগর ফুল। তো দিদির বাড়ি যাব বারাসাত, রেডি হয়ে নিয়েছি, সকাল সকাল বেরিয়ে যাব। তো চলো সাথে থাকো। এই যে বন্ধুরা, আড়ংঘাটা স্টেশনে দাঁড়িয়ে আছি। এখান থেকে যে ট্রেনগুলো শিয়ালদায় যায় ওই ট্রেনে চেপে দমদমে নামবো, আবার দমদম থেকে বারাসাতের ট্রেন। এই যে আমার মা দাঁড়িয়ে আছে। এই যে বন্ধুরা, দিদির বাড়ি চলে এসেছি দুপুরের খাবার। এই যে ভাত, মুসুরির ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি আর লয়ের তরকারি। তো ভেবেছিলাম আস্তে আস্তে তো ট্রেনে আসছিলাম ভিডিওটা করব, তো বৃষ্টিতে ফোন বার করতে পারিনি। তো খাওয়া দাওয়ার পর একটু ছাদে যাব। খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে। দেখো ওয়েদারটা কি সুন্দর। তো ভেবেছিলাম আস্তে আস্তে ভিডিওটা করব, তো ওই যে বললাম বৃষ্টির জন্য ফোন বার করিনি, তারপর ট্রেনে যা ভিড় ফোন বার করব, তো ওই জন্য আর করিনি। এই দেখো ছাদে চলে এসেছি দিদির বাড়ি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবে। এখন আমি আসছি, টাটা, তোমরা সবাই ভালো থাকো।